ধরেন তিন বাচ্চায় লাভ করবো আমি হলো 10,000 টাকা, ধরেন কেটে কেটে বেচলি।
হ্যাঁ জি,
আর যদি জোড়া একসাথে তিনটা নেয় তাহলে আমি তিন বাচ্চায় লাভ করবো 6,000 টাকা।
6000 টাকা, মাশাআল্লাহ।
জি
একটা 4000 টাকা ডিসকাউন্ট থাকতেছে।
অবশ্যই ভাই,
আচ্ছা, সেক্ষেত্রে দর্শকরা আপনারা যোগাযোগ করবে কিভাবে বিল্লাল ভাই?
আমার স্ক্রিনে আমার ফোন নাম্বার দেওয়া থাকবে, তারা আমার সাথে ফোনে যোগাযোগ করে আমার নিতে পারবে।
নিতে পারবে নিজের মাঝে। দর্শক আসসালামু আলাইকুম। আজ 15 আগস্ট 2025 রোজ শুক্রবার চলে আসছে বিল্লাল ডেইরি ফার্মে বিল্লাল ভাইয়ের খামারে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। সচরাচর কিন্তু অনেকদিন আগে আপনারা একটা প্রোগ্রাম করে গেছিলাম ভাই।
হ্যাঁ, আগে আমি ভাই প্রথমে গাই বিক্রি করছি, সার বিক্রি করছি, এখন ভাই বকনা বিক্রি করি।
আচ্ছা, তো ওগুলো ভাই দুধের গাভী এবং সার বিক্রি বাদে জার্সি গরুর আসার কারণটা কি ভাই?
আমার ভাই ধরেন চালান কম, ধরেন একটা দুইটা গাভী নিয়ে এসে দুই চারটা সার নিয়ে এসে আমি ওইভাবে পোষাইতে পারি না, তাই এই বকনা বাচ্চা অল্প দুই একটা দিয়ে প্রোগ্রাম দিলে ভালো হয়।
জি আচ্ছা, কি কি জাতের বকনা থাকবে আজকে?
আমার কাছে ভাই তিনটা জার্সি দেখাবো আইস, একটা ভাই জার্সি মুন্ডি।
জার্সি মুন্ডিও আছে।
হ্যাঁ, জার্সি মুন্ডি তো আবার লাখের নিচে ভাই, মানে একদম 100 ভাই, 100 জার্সি।
আচ্ছা আচ্ছা, রিয়াল কালেকশন এগুলো তো ভাই 100 জার্সি। আচ্ছা, কেউ যদি কোনো পশু ডাক্তারদের দেখাও 100 যাচাই করে নিতে পারবে,
মানে কেউ যদি পশু ডাক্তারকে নিয়ে এসে যদি বলতে পারে ভাই এটা জার্সি না, তার জন্য বাচ্চার অর্ধেক দাম ডিসকাউন্ট, অর্ধেক দাম ডিসকাউন্ট।
একদম কম হবে। আচ্ছা, ভিডিওতে সরাসরি চ্যালেঞ্জ করে দিচ্ছেন।
হ্যাঁ, একদম সরাসরি চ্যালেঞ্জ।
আচ্ছা, তো ভাই এই গরুগুলো সংগ্রহ করা কোন জায়গা থেকে আপনার?
এটা ভাই বাঘাবাড়ি মিল্কভিটার বাচ্চা, ওই বাঘাবাড়ির আশপাশে যে গ্রাম আছে ওই গ্রাম থেকে সংগ্রহ করা।
হ্যাঁ আচ্ছা, বাঘাবাড়িতে চরগুলো এলাকা থাকে, সেই চর এলাকা থেকে সংগ্রহ করা।
হ্যাঁ, ওখানে আমার মামা থাকে তো, ওই মামা আমাকে সংগ্রহ করে দেয়।
জি, সবগুলো তো 100 বাচ্চা হবে তো?
একদম 100।
আচ্ছা, সবগুলো বয়স কেমন কি হবে এগুলো?
একটার বয়স আছে আপনার 10 মাস প্লাস, একটা আছে 13 মাস প্লাস, একটা আছে 14 মাস।
আচ্ছা, আমার চ্যানেল নতুন দর্শক যারা আছে তাদের উদ্দেশ্যে পরিচয়টা দিয়ে দিবেন ফার্স্টে।
আমার নাম মোহাম্মদ বেল্লাল হোসেন, বাড়ি পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, ভাঙ্গুড়া উপজেলা বাউন্ডারির সঙ্গে একদম বাসা আমার।
আচ্ছা, স্ক্রিনে যে মোবাইল নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে গরু সংগ্রহ করতে পারবে।
জি জি অবশ্যই।
বিল্লাল ভাই দেখাবেন কয় পিস গরু?
গরু বাচ্চাই দেখাবো তিনটা ভাইজান, তিনটা।
তিনটা। দামগুলো কি সাশ্রয় মূল্য থাকবে তো?
মানে এই সময় যদি বাচ্চা না কিনতে পারে দর্শক ভাইরা, এই সময় বাচ্চা না কিনতে পারলে সারা বছর আর কিনতে পারবে না।
জি। আচ্ছা, আপনি কি বুঝতেছেন যে এখন কিনলে লাভ হবে, কি জন্য?
এখন ভাই বাজারটা কম, চারিদিকে বর্ষা, ধরেন সবাই যে যাদের খামারে 10টা গরু আছে, যারা ঘাস খাওয়াইতো মাঠে নিয়ে যায়, মাঠে তো আর ঘাস খাওয়াইতে পারতেছেন, এখন খাওয়ান লাগতেছে খ্যার।
আচ্ছা, কি জন্য বাজার কম? জি হ্যাঁ জি জি জি, সব তো ডুবে গেছে। জি জি জি
ধর যাদের খ্যার আছে তারা খাওয়াচ্ছে, আর যাদের নাই তারা এখন কি করবে, তারা ওই বাচ্চা বিক্রি করে খ্যার কিনে এনে খাওয়াচ্ছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই জন্য এখন একদম সাশ্রয়ী মূল্যে ভালো ভালো জার্সি করে সংগ্রহ করতে পারবে।
জি জি জি,
দেখাবেন তিনটা, তিনটার লটে একসঙ্গে এলে সুযোগ সুবিধা কি কি থাকবে?
তিনটা ভাই একসঙ্গে নিলে সুযোগ সুবিধা আমি বাচ্চা দেখানোর পরে বলে দেবো।
আচ্ছা, বাচ্চা দেখাবেন, বিস্তারিত দর্শকে জানাবেন।
জি চলেন ভাই।
কথা বাড়াবো না, তাহলে কালেকশন দেখাই। ভিডিওর 1 নম্বর সিরিয়ালে বিল্লাল ভাই একটা গরু নিয়ে আসছেন দেখতে পাচ্ছি, বিস্কিট কালারের, মাশাআল্লাহ খুব সুন্দর একটা এটা ফুল গরু। ভাই এটা কি জাত মানে গরু নিয়ে আসছেন?
এটা ভাই জার্সি বাচ্চা।
জার্সি বাচ্চা, মাশাআল্লাহ একদম বিস্কিট কালারের একটা জার্সি বাচ্চা।
জি ভাইজান, একবারে 100 জার্সি ভাই।
আচ্ছা, জার্সি কিন্তু ভাই অনেকে বিস্কুট কালার হিটু হালকা বিস্কুট কালার আসলে বলে জার্সি গরু। আসলে আমরা কি কি দেখে বুঝবো আমরা?
না না না, এটা দেখেন, এটার মাথা দেখবেন, চোখ দেখবেন, কান দেখবেন, মাথার উপর গর্ত দেখবেন, A to Z আপনি সকল বৈশিষ্ট্য মিলাবেন জার্সির সঙ্গে, এটা যদি কেউ যদি প্রমাণ করতে পারে জার্সি না, গরুর অর্ধেক দাম ফ্রি।
জি আচ্ছা আচ্ছা, আচ্ছা, ফার্স্টে কিন্তু আমরা বলে দিচ্ছি, যারা চেনে না তারা অবশ্যই এই ভিডিওটা একটা পশু ডাক্তারকে দেখাবে।
অবশ্যই অবশ্যই
সে যদি বলে 100 জাত, সে নিবে এই গরুটা।
ইনশাল্লাহ।
বয়স কেমন হবে এটার ভাই?
বয়স ভাই 10 মাস প্লাস।
10 মাস প্লাস।
জি।
বার্তালাগুলো নিজের মধ্যে দর্শককে দেখাই দিবেন ভাই।
বাটগুলো দেখেন একদম এই সাইডে চামড়াটা দেখেন একদম টান দিচ্ছেন, দেখেন একদম বলে বলে আসতেছে একদম।
জি জি। আচ্ছা
আর বাট দেখেন একদম চারটা নিপিল চার জায়গা, একবার থোপা ধরা উলান।
আচ্ছা, আপনি কিন্তু ফার্স্টে বলছেন আপনার বাঘাবাড়িতে আপনার মামা থাকে, সেক্ষেত্রে সবগুলো কালেকশন আপনার মামা করে।
জি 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 জি।
তো আপনাকে বলছে যে মায়ের দুধের রেকর্ডটা কেমন আছে?
মামা তো বলিস যে মানে যেখান থেকে সংগ্রহ করছে সেখানে তো মামা দুধ ওইখান থেকে নেয়।
জি। আচ্ছা আচ্ছা
ওইখানে হলো মামা হলো দুধের ম্যানেজার, ওই বাসা থেকে দুধ নেয়, ওইখান থেকে বাচ্চাটা সংগ্রহ করে দিছে।
আচ্ছা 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 আচ্ছা, এক কথা সব গাছ তো বাড়ি গরু এগুলো।
ধরো হ্যাঁ, কারণ মামার থেকে তো আমি ওইভাবে বিস্তারিত শুনি নাই একবারে দুধ কতটুকু।
আচ্ছা
ধরেন আমার আইডিয়া এই বাচ্চার দুধ কতটুকু হবে এটা আমি বলতে পারবো।
আচ্ছা,
আর মায়ের দুধের রেকর্ড, ধরেন নানির রেকর্ড, মায়ের রেকর্ড, এটা দেখে এখন দিন বাচ্চা সংগ্রহ যে করবে সে লস খাবে।
হ্যাঁ, বাচ্চার ভিতরে, জি, বাচ্চার ভিতরে কি আছে দর্শকরা দেখে শুনে নেবে।
জি জি জি।
আচ্ছা, এটা একটা আইডিয়া দিবেন দুধ কেমন আশা করা যাচ্ছে ভাই?
এটার সর্বনিম্ন আপনার 16 থেকে 18 লিটার দুধ হবে।
16 থেকে 18 লিটার এর মাঝামাঝি অবস্থানে থাকবে, এটা আল্লাহর হাতে থাকবে।
জি জি জি
এখন আপনি আইডিয়া করে বলতেছেন।
জি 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 ইনশাল্লাহ।
আচ্ছা, যেই নিক দেখে শুনে নিতে পারবে। ভিডিওর 1 নাম্বার দামটা কেমন চাচ্ছিলেন?
এটার দাম রাখছি ভাই আমি 77,500।
77,500 টাকা।
জি ভাই।
সিঙ্গেল সিঙ্গেল নিলে কি দাম দরের সুযোগ সুবিধা হবে?
না ভাই, দাম দরের আহামরি সুযোগ সুবিধা নাই, আমি সামান্য সম্মান করতে পারবো
আচ্ছা, স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া আছে, যারা আসতে পারবে না তাদের জন্য সুযোগ সুবিধা আছে, টাকা ব্যাংকে লাগাই দিলে নিজ দায়িত্বে পৌঁছায় দিবেন দাম দর করার পরে।
ইনশাল্লাহ। ইনশাল্লাহ।
ভিডিওর 1 নাম্বার সাইড করেন, 2 নাম্বার দেখাই।
চলেন যাই।
নাম্বার সিরিয়ালে ভাই আরো একটা গরু নিয়ে আসছেন, দেখতে পাচ্ছি চমৎকার ভাই, বিগ সাইজের বিস্কিট কালারের। এটা কি জাত মানে বিল্লাল ভাই?
জি, এটাও ভাই জার্সি।
জার্সি গরু।
জি ভাই,
আচ্ছা, এটা কিন্তু বৈশিষ্ট্য আমরা কিছু জানতে চাচ্ছি না, কারণ আগেরটা আর এটা একই রকম কালার,
মানে একরকম হবে না কেন, দুটাই জার্সি, 100 জার্সি, বাঘাবাড়ির মিল্কভিটার mini jersey, mini jersey.
mini jersey এগুলো। মাশাআল্লাহ। বয়স কেমন হবে ভাই এই গরুটার?
এটার ভাই বয়স হবে হলো আপনার 13 মাস প্লাস।
13 মাস প্লাস।
জি, একদম সুস্থ সবল।
একদম সুস্থ সবল হবে তো? একদম সুস্থ সবল, খামার উপযোগী।
আপনি সুস্থ সবল কি, আপনি আইসে গরু ছাড়িয়ে দিবেন, যদি দড়ি ছাড়িয়ে দেওয়ার পর গরু যদি চার পাও তুলে না লাফায়, আপনি গরু নেওয়ার দরকার নাই।
জি। আচ্ছা, এই চার পা তুলে লাফানোর কারণটা কি জন্য এটা?
যে গরু সুস্থ সবল থাকে সে গরুর মনের ফুর্তি থাকে আলাদা ভাই।
জি অবশ্যই, হ্যাঁ
যার শরীরে বল থাকে, আপনি শরীরে বল থাকলে আপনি কি ন্যাংটা ন্যাংটা হাঁটবেন না দৌড় পেরে হাঁটবেন?
অবশ্যই দৌড় হাঁটবো।
তাহলে গরুও ভাই ওরকমই
আর জার্সি গরু ভাই রোগ প্রতিরোধ ক্ষমতা কিন্তু বেশি হয়ে থাকে।
ইনশাল্লাহ।
আচ্ছা, এটা বার্তলার দর্শককে দেখাই দিবেন।
এবার বাটতলা দেখেন, আগে চামড়া দেখেন, মাথা দেখেন, মাথার বৈশিষ্ট্য A to Z দেখবেন। আর এই যে বাট দেখেন একদম চারটা নিফিল চার জায়গা।
আচ্ছা, চারটা নিপুল চার জায়গা।
জি ভাইজান,
আচ্ছা, এই সব গরু তো বৈশিষ্ট্য ইনশাল্লাহ খুব ভালো আছে। জোলাটাও কিন্তু অনেক সুন্দর নামে গেছে এখন।
অনেক সুন্দর। মানে কি এসব গরু ধরেন এর যে এখন রেডি হয়ে যাবে, সে ধরেন এইসব গরু তলালি সঙ্গে হাঁটতে পারবে না।
জি, হাঁটতে পারবে না।
জি,
আচ্ছা, কিছু কিছু ইন্ডিয়ান চ্যানেলে কিন্তু এরকম উড়ান দেখা যায় কিন্তু ভাই, যে বাইরের দিকে 6-7 ইঞ্চি বের হয়ে থাকে।
বাইরের দেশে আসা লাগবে না ভাই, আমাদের ভাই পাবনা জেলা ভাঙ্গুড়া থানায় আসুক, এরকম হাজার হাজার গরু দেখা দিচ্ছি।
জি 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 জি, হাই হাই কোয়ালিটি গরু চালিয়ে দেখে নিতে পারবে।
জি জি জি।
ভিডিওর 2 নাম্বার গরু দামটা কেমন চাচ্ছিলেন?
এটার দাম চাইছি ভাই আমি 84,000 টাকা।
84,000 টাকা।
জি,
আচ্ছা, এটা দুধের একটা আইডিয়া দিবেন,
এটা দুধের আইডিয়া আপনার এই সেম আইডিয়াই ধরেন 16 থেকে 18, প্রথম বিয়ানে ধরেন জার্সি করে 16 থেকে 18 এর মধ্যেই থাকে ভাই।
সেমই হবে, এর মাঝামাঝি অবস্থায় থাকবে।
হ্যাঁ, ধরেন আমি যদি গল্প দেই, আর মায়ের দুধ হয়েছে 35 লিটার, এর মায়ের দুধ হয়েছে 40 লিটার, এর 50 লিটার, এগুলো ভাই সম্পূর্ণ মিথ্যে কথা।
জি
প্রথম বিয়ানে জার্সি গরু 18-এর উপর মানে 20-এর উপর কোন দিনও দুধ দেয় না, 20 ছুঁই ছুঁই হয়।
মাশাআল্লাহ। এই ভিডিওর এটা ছিল 2 নাম্বার, দাম থাকছে 84,000 টাকা।
জি ভাইজান,
সেক্ষেত্রে কি সিঙ্গেল কথা বলার সুযোগ সুবিধা থাকবে?
ওই তো ভাই বলছি তো সামান্য দরদামের সুযোগ আছে
জোড়ায় জোড়া নিতে পারবে, সিঙ্গেল নিতে পারবে, তিনটে একসাথে ল টাকাও নিতে পারবে।
ইনশাল্লাহ।
ভিডিওর 3 নাম্বার সিরিয়ালে ভাই সর্বশেষ কালেকশন নিয়ে আসলেন নাকি?
এটাই ভাই জার্সি মুন্ডি।
এইটাই জার্সি মুন্ডি
জি, একদম কফি কালারের জার্সি মুন্ডি ভাই।
ভাই, কপি কালারের জার্সি। আমরা কিন্তু বিস্কুট কালারের জার্সি মুন্ডি অনেক দেখছি কিংবা দেখাইছি, কিন্তু এরকম ভাই কালারের জার্সি মুন্ডি ভাই দেখাইতে পারিনি।
জি, এইগুলো ধরেন হাজারে একটা মেলে ভাই, হাজারে এক পিস।
হাজারে এক পিস। আচ্ছা আচ্ছা, বৈশিষ্ট্য দর্শকে দেখাই দিবেন মুন্ডি গরু।
আপনার বৈশিষ্ট্য, আপনার যে কান দেখবেন, মাথা দেখবেন, মাথার উপর ঝুঁটি দেখবেন, আর এই যে দুই পাশে যে দেখতেছেন এটা কিন্তু পশম, এটা কিন্তু শিং না।
জি,
আমি যে লাইটে দেখাচ্ছি দেখেন, হ্যাঁ একবার শিং না, একদম পশম।
অনেকে ভাবতে পারে, জি অনেকে ভাবতে পারে
এটা কিন্তু 100 মুন্ডি ভাই, একদম ঝুঁটি এলে মানে অরিজিনাল 100 মুন্ডি।
100 ঝুটিওয়ালা মুন্ডি। আচ্ছা, এটা বয়স কেমন হবে ভাই?
এটার বয়স ভাই 14 মাস।
14 মাস।
জি ভাই।
উলান পালান দর্শক এখন দেখাই দিই।
উলান মানে কি ভাই, উলান দেখলে তো মানে খালি দেখুনই 2 কেজি উলান আর হয়েছে ভাই।
আচ্ছা, এখনই দুধ দহন করে 2 কেজি দুধ অনায়াসে হবে কিন্তু।
না না না, 2 কেজি দুধ হবে না, মানে উলানের গেটা বার হয়েছে 2 কেজি।
আচ্ছা, জায়গা কেমন আছে ভাই? টান দিয়ে একটু দেখাই, অনেক জায়গা আছে।
হ্যাঁ দেখেন দেখেন,
ভিডিওর 3 নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম, মাশাআল্লাহ অনেক থোপা ধরা উলান দেখতে পাচ্ছি কিন্তু আমরা।
হ্যাঁ ভাই একবারে থোপা ধরা মানে কি, মুন্ডি মানেই থোপা ধরা উলান।
আচ্ছা
জার্সি মানে তো এমনি থোপা ধরা, আর মুন্ডি মানে ডবল।
আচ্ছা, অবশ্যই। সেক্ষেত্রে কিন্তু ভাই গরুটা আমরা লাভি কম্বল সেরকম দেখতে পাচ্ছি না, তারপরে যে নিবে সরাসরি খামারে এসে যাচাই করে নিতে পারবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এটা ভিডিওর 3। বিলাল ভাই ভিডিওর 3 নাম্বার একটা জার্সি মুড়া দেখাচ্ছেন দর্শকদের, কোনো ক্রস মরস কোনো কিছু তো নাই ভাই।
আমি তো ভাই প্রথমেই বলছি, যদি ক্রস প্রমাণ করতে পারে তাহলে বাচ্চার অর্ধেক দাম ডিসকাউন্ট।
আচ্ছা, 3টা গরুতেই চ্যালেঞ্জ করে দিয়েছেন কিন্তু।
হ্যাঁ ভাই,
আচ্ছা, এই গরুটা একটা দুধের আইডিয়া থাকবে কেমন?
এটা ভাই মুন্ডি ধরেন 18 থেকে 20-এর মধ্যে থাকবে।
18 থেকে 20-এর ভিতর।
জি
মাশাআল্লাহ, জার্সি মুন্ডি কখনো দুধে ফাঁকি দেবে না।
ইনশাল্লাহ, কোনো সময় দেয় না ভাই।
আর এসব গরু কোনো রোগ প্রতিরোধ ক্ষমতা খুব ভালো, কোনো রোগ প্রতিরোধ কোনো কিছু নাই, রোগ টোগ হাবি যাবে কোনো কিছু ইনশাল্লাহ নাই।
আমি তো বলেছি আমার বাসায় আসবে বাচ্চা, দড়িটা খুলবে, খুলে ছাইড়ে দিবে, চার পাও তুলে না লাফাইলি গরু নেওয়ার দরকার নাই, তার জন্য অর্ধেক দাম ফ্রি।
আচ্ছা, ভিডিওর 3 নাম্বার সর্বশেষ গরু, দামটা কেমন চাচ্ছিলেন?
এটার দাম চাইছি ভাই একবারে লাখের নিচে 97,000।
আচ্ছা, কেমন দাম? 97,000।
জি ভাই।
ভাই সই করা যায় না, 95 করা যায় না?
না ভাই, এটা ধরেন আহামরি আমি দাম চাই নাই, আলোচনায় আমি যতটুকু করা যায় করবো
জি আচ্ছা আচ্ছা, স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া আছে, অবশ্যই সবার সাথে আলোচনা করে নিতে পারবে।
ইনশাল্লাহ।
3টা গাবিতে আলোচনার সুযোগ সুবিধা থাকবে সীমিত।
সীমিত অবশ্যই কিছু, মানে বাচ্চার উপর তিনটে একসঙ্গে নিলে ধরেন সিঙ্গেলে নিলে সীমিত, আর যদি একসঙ্গে নেয় ধরেন তিনটা বাচ্চা যখন লাভ করবো আমি ধরেন 10,000 টাকা, সেখন আমি ধরেন তিন বাচ্চায় লাভ করবো আমি হলো 10,000 টাকা, ধরেন কেটে কেটে বেচলি।
হ্যাঁ জি,
আর যদি জোড়া একসাথে তিনটা নেয় তাহলে আমি তিন বাচ্চায় লাভ করবো 6,000 টাকা।
৬,০০০ টাকা।
জি
মাশাআল্লাহ, এক কথা ৪,০০০ টাকা ডিসকাউন্ট থাকতেছে।
অবশ্যই ভাই।
আচ্ছা, সেক্ষেত্রে দর্শকরা আপনারা যোগাযোগ করবে কিভাবে বিল্লাল ভাই?
আমার স্ক্রিনে আমার ফোন নাম্বার দেওয়া থাকবে, তারা আমার সাথে ফোনে যোগাযোগ করে আমার নিতে পারবে।
নিতে পারবে। নিজের মুখে একবার ঠিকানা এবং বাসাটা কোথায় আছে দর্শককে জানিয়ে দিবেন।
আমার বাসাটা ভাই ভাঙ্গুড়া থানা, দুধতরি।